ফাইনাল ইয়ারের পরীক্ষার ফল সংশোধনের দাবিতে অধ্যক্ষের কাছে স্মারকলিপি জমা দিল কলেজের দুই বিভাগের ছাত্রছাত্রীরা। বিভাগীয় অধ্যাপকদের ভুলে রাষ্ট্রবিজ্ঞান এবং ইতিহাস বিভাগ মিলিয়ে মোট বিরানব্বই জন ছাত্রছাত্রীর ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে।
আমাদের হিস্ট্রি ডিপার্টমেন্টের সকল স্টুডেন্টকে একটা পেপারে আমাদের পুরো ব্যাক দিয়ে দেওয়া হয়েছে এবং সেটা সম্পর্কে আমরা জানার জন্য প্রথমে প্রিন্সিপালের প্রথমে আগে ডিপার্টমেন্টের কাছে যাই, তো ডিপার্টমেন্ট থেকে আমাদেরকে প্রিন্সিপালের কাছে নিয়ে আসা হয়, তো সেই জন্য আর কি প্রিন্সিপালের কাছে আমরা জানতে এসেছি আর কি সেই বিষয়টি সম্পর্কে।
কি বলছেন প্রিন্সিপাল সাহেব?
প্রিন্সিপাল স্যার আমাদেরকে এটাই বললেন যে দেখছি, বাট আমি একটাই শুধুমাত্র রিকোয়েস্ট করেছিলাম যে কোনো লিখিত অ্যাসুরেন্স, আমরা যেহেতু লিখিত অ্যাসুরেন্স দিয়েছি তাদেরকেও আমাদেরকে দেওয়া উচিত ছিল এরকম কিছু, তো সেটা সম্পর্কে উনি কিছু দিতে পারবেন না সেটাই জানিয়েছেন আপাতত।
ঘটনা
ঘটনাটা এটাই হয়েছে যে আমরা হিস্ট্রি ডিপার্টমেন্ট থেকে সিক্স সেমিস্টারের স্টুডেন্ট এবং আমাদেরকে রেজাল্টের আমাদের চারটে পেপার ছিল আর কি এই সেমিস্টারে, তো তার মধ্যে একটি পেপারে পুরো ব্যাক দিয়ে দেওয়া হয়েছে গোটা অল স্টুডেন্টকে।
কতজন স্টুডেন্ট?
টোটাল আমাদের হিস্ট্রি ডিপার্টমেন্টে বাহান্নটা স্টুডেন্ট আর হিস্ট্রি পল সায়েন্স সব মিলিয়ে যদি ধরা হয় তাহলে বিরানব্বইটা হচ্ছে। পরীক্ষায় বসেছেন সকলেই, পরীক্ষায় সকলেই বসেছেন।
আর এটা।
হুম আমরা প্রথমে যখন ডিপার্টমেন্টকে জানাই তো ডিপার্টমেন্ট আমাদেরকে যখন প্রিন্সিপালের কাছে নিয়ে আসা হয় তখন প্রিন্সিপাল আমাদেরকে জানান যে এটা আমাদের ডিপার্টমেন্টের গাফিলতি, আর আমাদেরকে ডিপার্টমেন্ট জানিয়েছে এটা কলেজের গাফিলতির কারণে হয়েছে, যে কারণে আমাদের এই সমস্যাটা হয়েছে।
অধ্যাপকদের গাফিলতির কারণে ছাত্রছাত্রীদের একটা শিক্ষাবর্ষ নষ্ট হতে বসেছে। পরীক্ষার সঠিক ফল বের করার দাবিতে কলেজে অধ্যক্ষের কাছে লিখিত অভিযোগ দায়ের করে তারা। ছাত্রছাত্রীদের অভিযোগ, আগামী নয়ই সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ে এম এ ভর্তির ফর্ম দেওয়া শুরু হবে। কাটোয়া কলেজের রাষ্ট্রবিজ্ঞানের চল্লিশ জন এবং ইতিহাস বিভাগের বাহান্ন জন, মোট বিরানব্বই জন ছাত্রছাত্রী ফল অসম্পূর্ণ থাকায় তারা বিশ্ববিদ্যালয়ে ভর্তির ফর্ম তুলতে পারবে না।
আমাদের ব্যাকলগ মানে আমরা ন তারিখে যে আমাদের এম এ অ্যাপ্লিকেশান আছে সেটা আমরা করতে পারবো না তার আগে রেজাল্টটা না দিলে। তো আমাদের এক বছর পুরো লস হয়ে গেছে। পরীক্ষা দিয়েও ফেল করলাম। আর এটা আমাদের কোনো ভুল নেই, এটা আমাদের প্রিন্সিপাল স্যার জানিয়েছেন, এটা আমাদের ডিপার্টমেন্টের গাফিলতির জন্য এটা পুরোটা হয়েছে। আমাদের একটা বছর পুরো নষ্ট হয়ে গেছে।
অকৃতকার্য ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষার ফর্ম তুলতে পারবে না। কাটোয়া কলেজের ঘটনায় চাঞ্চল্য। কাটোয়া কলেজে ইতিহাস ও রাষ্ট্রবিজ্ঞানের বিরানব্বই জন ছাত্রছাত্রীর দাবি, ভালো পরীক্ষা দিয়েও কলেজ অধ্যাপকদের ভুলে সিক্স সেমিস্টারের সকলে ফেল করেছে, এটা কখনোই সম্ভব না। ইতিহাসের বিভাগীয় প্রধান রবিরঞ্জন সেন বলেন,
অবশ্যই ডিপার্টমেন্টের গাফিলতি এবং আমাকে বিভাগীয় প্রধান হিসাবে নৈতিক দায়িত্ব গ্রহণ করতেই হবে, যদিও ব্যক্তিগতভাবে আমার এখানে হয়তো নয় বা গাফিলতি, কিন্তু সেটা তো সব আমাদের তো গ্রহণ করতেই হবে, কারণ এটা একটা কালেকটিভ রেসপন্সিবিলিটি। একটা বা ডিপার্টমেন্ট হোক বা একটা প্রতিষ্ঠান হোক, আমাদের আমরা তো কেউ দায়ে তো এড়িয়ে যেতে পারি না। এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক যেটা হয়েছে, এবং আমরা যবে থেকেই এটা আমাদের বা নজরে এসেছে, অর্থাৎ গত বা কুড়ি তারিখ থেকে, হ্যাঁ, রেজাল্ট বেরোবারও আগে থেকে, গত বা কুড়ি তারিখ থেকে আমরা এটা নিয়ে বা লেগে আছি। সুতরাং বছর নষ্ট হবার সম্ভাবনা আমার তো মনে হচ্ছে না। আমি ওনাদের প্রথম মানে ওদেরকে আমি প্রথম থেকেই যেটা বলছি যে হবে, কারণ আমরা যখন লেগে আছি এবং বাম স্যার ও সম্পূর্ণভাবে যখন লেগে আছেন তখন সেটা অবশ্যই হবে, এটা আমার সম্পূর্ণ বিশ্বাস। কিন্তু তা সত্ত্বেও যেটা আপনি জিজ্ঞেস করলেন যে সবটা তো আমার হাতে নেই, আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়েও আমার হাতে নেই পুরোটা, এবার সেটা হলে তো সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, কিন্তু ভুল হয়েছে অবশ্যই।
কাটোয়া কলেজ কাটোয়া
কলেজ অধ্যক্ষ নির্মলেন্দু সরকার বলেন, বিভাগীয় অধ্যাপকদের ভুলে ছাত্রছাত্রীদের এই অবস্থার মধ্যে পড়তে হয়েছে। তবে আমাদের প্রথম লক্ষ্য ছাত্রছাত্রীদের রেজাল্ট সংশোধন করা। পরে পরিচালন সমিতির বৈঠকে যেসব অধ্যাপকদের ভুলে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অনিশ্চিত হতে বসেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
ঘটনাটা ঘটেছে পল সায়েন্স ডিপার্টমেন্টের দুটি পেপারে আর হিস্ট্রিতে একটি পেপারে। মোট হচ্ছে বিরানব্বই জন ক্যান্ডিডেট এবং এটা সম্পূর্ণটাই হচ্ছে আমাদের তরফ থেকে, মানে ডিপার্টমেন্টের তরফ থেকে এটা ত্রুটি। পোর্টালে মার্কস না ভরার জন্য ছাত্রছাত্রীরা সব পিএনসি দেখিয়েছে এবং এমন একটা বছর যেটা হচ্ছে ফাইনাল ইয়ার, এই ছাত্রছাত্রীরা রেজাল্ট না পেলে তারা মাস্টার ডিগ্রিতে ভর্তি হতে পারবে না এবং তার দায় কিন্তু আমাদেরকে নিতে হবে।
এখন কি করবেন ভাবছেন?
যেদিন আমি শুনেছি সেদিন থেকেই আমার যেটা আমার তরফ থেকে করার সেটা আমি করছি। প্রথম দিন আমরা কুড়ি তারিখে যখন আমরা জানতে পারলাম যে আমাদের মার্কস পোর্টালে ঢোকেনি, আমি একটা মেল করেছিলাম কন্ট্রোলারকে, কিন্তু তাদের তরফ থেকে আমরা কোনো পজিটিভ রেসপন্স পাইনি। তারপর দিন আমরা আবার কন্ট্রোলারকে একটা মেল করি যে রেজাল্ট বেরোনোর পরে, সেটা পঁচিশ তারিখে আমরা মেল করি যে এই ছাত্রছাত্রীদের আমাদের ইন্টারনাল মার্কস পোর্টালে ঢোকানো হয়নি, সেটাকে ব্যবস্থা করে দিন, অন্যথায় ছেলে মেয়েগুলো ভর্তি হতে পারবে না মাস্টার ডিগ্রিতে। আর এটা আপনারা সহানুভূতির সঙ্গে দেখুন। চিহ্নিত করা গেছে যে কাদের তরফ থেকে এই মার্কসটা পোর্টালে ঢোকেনি, কিন্তু যেহেতু এখন আসল সমস্যা হচ্ছে যে ছাত্রছাত্রীদের বাঁচানো, এটা এখন প্রথমত হচ্ছে কী করে ছাত্রছাত্রীরা মাস্টার ডিগ্রিতে ভর্তি হতে পারে, তারা ফাইনাল মার্কশিট পাবে, সেইটা আগে দেখার প্রয়োজনীয়তা আমার মনে হয়েছে যে এইটাকে আগে গুরুত্ব দেওয়া উচিত।
তারপরে কি ওদের
তারপরে হচ্ছে আমাদের চার তারিখে গভর্নিং বডির মিটিং আছে, আমি প্লেস করব যে এই টিচারদের জন্য আজকে ছাত্রছাত্রীরা ইন পিএনসি মার্কশিট পেয়েছে এবং এটা একটা মারাত্মক একটা অপরাধ আমাদের তরফ থেকে, সেটা পরিচালনা সমিতিতে যা আলোচনা হবে সেই মতো করে স্টেপ নেওয়া হবে।
ব্যবস্থা নেবে?
অধ্যাপকদের এই ভুলে ছাত্রছাত্রীরা কার্যত হতাশ। কলেজ অধ্যক্ষের ওপর ভরসা করে সংশোধিত রেজাল্ট পাওয়ার দিন গুনছে তারা। Bureau report, news network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।